S Alam group এখন পর্যন্ত যেসব কোম্পানি দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের মধ্যে চট্টগ্রাম ভিত্তিক এই ব্যবসায়িক গ্রুপ অন্যতম। বিভিন্ন ব্যবসার পাশাপাশি তাদের আছে পরিবহন ব্যবসা, যার নামও এস আলম। এক সময় এটি বেশ দাপুটে একটি পরিবহন কোম্পানি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জৌলুস হারাতে থাকে এস আলম। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময় একে সবচেয়ে বেশি জৌলুসহীন দেখেছি। যদিও এই সময়ের মধ্যে এই কোম্পানির মালিক সাইফুল আলম সবচেয়ে বেশি টাকা বিদেশে পাচার করেছেন। ফলে ধরেই নিচ্ছি পরিবহন খাতে বিনিয়োগ না করে সাইফুল আলম অন্যান্য ব্যবসা অথবা টাকা বিদেশে পাচার করতে বেশি মনোযোগী ছিলেন, যার কারণে একসময় ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার সহ চট্টগ্রাম অঞ্চলে দাপিয়ে চলা এই পরিবহন কোম্পানিটি আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। এক সময় চট্টগ্রামে যেতে প্রথমে আসতো এস আলমের নাম, কিন্তু সময়ের সাথে সাথে গাড়ির সংখ্যা কমতে থাকে, নতুন গাড়ি আর বহরে খুব একটা যোগ হয়নি। অন্যদিকে সার্ভিসের মান থেকে তলানিতে। সব মিলে যাত্রীরা আস্থা হারাতে থাকেন এই পরিবহন কোম্পানিটির প্রতি। যদিও দেশে নতুন মডেলের বাস হিনো একে 8J নেয়ার কথা ছিল এস আলমের, কিন্তু এখন যে অবস্থা তাতে তারা ওই বাসগুলো আর নেবে কিনা সেটি নিয়ে বেশ সন্দেহে দেখা দিয়েছে। কারণ ইতোমধ্যে এস আলমের বাস চলাচল অনেক রুটে বন্ধ হয়ে গেছে, বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়িতে। চট্টগ্রাম, কক্সবাজারে খুব কম সংখ্যক বাস চলছে। কারণ সাইফুল আলম যেসব টাকা বিদেশে পাচার করেছেন সেটি তার ক্ষমতায় থাকা অবস্থাতে বেশ কিছু প্রকাশ পেয়েছে, আর এখন সময়ের সাথে সাথে প্রতিদিনই তার সেই হিসেবগুলো প্রকাশ পাচ্ছে খবরের কাগজে। বলা হচ্ছে তিনি এত টাকা বিদেশে পাচার করেছেন যে তার দেশে থাকা যেসব কোম্পানি বা যেসব সম্পদ আছে সেগুলো বিক্রি করলেও সেই টাকা পোষানো সম্ভব না। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সরকার এস আলমের সব সম্পদই জব্দ করতে পারে, সে হিসাবে তাদের এই পরিবহন কোম্পানিটি হিসাবের বাইরে না। এখন ঢাকা থেকে এস আলম তাদের বাসগুলো কম চালালেও চট্টগ্রাম অঞ্চলে কিন্তু বেশ ভালোই এখনও পর্যন্ত গাড়ি চালাচ্ছে, যেটা আমি খবর পেয়েছি। বিশেষ করে চট্টগ্রাম থেকে বাঁশখালী, আনোয়ারা বা চকরিয়া ওই দিকটাতে। এমন অবস্থায় আমি আপনাদের কাছে আহ্বান জানাবো এস আলমের বাসগুলো বয়কট করতে, তাদের বাসে না উঠতে। কারণ এখন থেকে অর্থাৎ এই গণহত্যার পর, শেখ হাসিনার বিদায়ের পর এস আলম তাদের ব্যবসা অনেকটাই গুটিয়ে নিয়েছে, পরিবহন সহ অন্যান্য ব্যবসা। সেখানে যদি তাদের এখন যে বাসগুলো চলছে এই বাসগুলোতেও যদি আপনি উঠেন, অর্থাৎ আপনি যদি এখানে একটা টাকাও এই এস আলম গ্রুপকে দেন, তাহলে মনে করবেন এই একটা টাকাও কিন্তু বিদেশে পাচার হয়ে যাবে, অর্থাৎ সেটি দেশের কল্যাণে বা দেশের থাকছে না বা দেশের কোনো কাজে ব্যয় হচ্ছে না। আমাদের এখন সময় এসেছে এই লুটেরাদের হাতে আমরা আমাদের কষ্টের টাকা তুলে দেব না। এস আলমের থেকে অনেক ভালো ভালো কোম্পানি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার বা চট্টগ্রাম অঞ্চলে চলাচল করছে। আপনারা যারা এতদিন এস আলমে চলাচল করেছেন বা যারা এস আলমের ভক্ত আছেন, আমি আশা করব আপনারা এখন থেকে বিকল্প চিন্তা করা শুরু করবেন, বিকল্প কোম্পানিকে বেছে নেবেন, কারণ আপনাদের কাছ থেকে নেওয়া টাকা এস আলম লুটেপুটে খেয়েছে। ফলে এস আলমের মতো যেসব পরিবহন কোম্পানি আছে, আমাদের এখন সময়, এখনই উচিত এইসব পরিবহন কোম্পানিগুলোকে বয়কট করা, তাদের বাসে আর ভ্রমণ না করা।